এখন ঠাকুরকে নিয়ে একটা গল্প শুনব। আমাদের প্রতি সপ্তাহের ন্যায় আমাদের উমাশঙ্কর দা আমাদেরকে ঠাকুরের জীবনী থেকে একটু গল্প শোনাবেন। আমরা দাদার মাধ্যমে প্রতি সপ্তাহে অবগত হই একটা গল্প। তা আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদের উমাশঙ্কর দাদাকে, দাদা আমাদেরকে ঠাকুরের একটা গল্প শোনাবেন। জয় গুরু।
জয় গুরু। প্রিয় পরমের আতুল চরণে জানাই আমার অন্তরের প্রণাম। আজকের এই সান্ধ্য সৎসঙ্গ অনুষ্ঠানে উপস্থিত আমার সকল ইষ্টপ্রাণ দাদা ভাইরা, কল্যাণময়ী মা বোনেরা, প্রতি প্রত্যেককে জানাই আমার অন্তরের আনন্দিত জয়গুরু। ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত গল্প কথা, ঠাকুর যেগুলি ভক্তদের কাছে যখন বসে সবাই মিলে আলাপ আলোচনা করতেন, ঠাকুর বলতেন তার জীবনের নানা কথা, অভিজ্ঞতার কথা, জীবনের কথা। উনত্রিশে মে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দ। ঠাকুর বলছেন মানুষ গড়ার পরিশ্রমের কথা। এখন যেমন দিকে দিকে ডিপি ওয়ার্কের কাজ হচ্ছে, ইষ্টপ্রাণ দাদা ভাইরা ও মায়েরা দলে দলে বেরিয়ে পড়ছেন। যে সমস্ত মানুষেরা দীক্ষা নিয়েছিল হয়তো অনেক দিন আগে, তারপর স্টপ হয়ে গেছে কোনো কারণবশত, অনেকে না অনেক সংশয়, দ্বিধা, প্রশ্ন, নানা রকম বৃত্তি প্রবৃত্তির বেড়াজালে ডুবে থেকে মানুষ হয়তো পরমপিতার দীক্ষা নিয়েছে, কিন্তু পরমপিতার সেবা দেয় না, পরমপিতার ইষ্টভীতি হয়তো বন্ধ করে দিয়েছে, বা হয়তো ফটোটি কোন রকমে ঘরের কোনো কুলুঙ্গির মধ্যে আছে, সিংহাসন প্রতিষ্ঠা হয়নি। তো আমাদের দাদা ও মায়েরা গিয়ে এই ডিপি ওয়ার্কের মাধ্যমে তাদেরকে আবার নতুন জীবনের সন্ধানের কথা বলছেন, এভাবে তাদের আবার ফিরিয়ে নিয়ে আসছেন সেই মূল স্রোতে। তো ঠাকুরের জীবনেও কিন্তু এই ঘটনাও ঘটেছিল। ঠাকুর বলছেন, এক সময় আমি হিমায়তপুরে বাড়ি বাড়ি বেড়াতাম, সহজভাবে সবার সাথে মিশতাম। গ্রামের লোকে আমাকে তাদের পরম আপন জন মনে করত।
মানুষ বেশি হওয়ায় তাদের দেখতে গিয়ে সেই বেড়ানো থেমে গেল। তখন থেকে গ্রামের লোকের বিরূপ ভাব যে হতে তারা নিরসন হলো না। কেষ্টদা, খ্যাপা, ওদের যেতে বলতাম, মিশতে বলতাম, ওরা তার পেরে উঠল না। ওই সময় মহারাজকে যে আমি ঠিক করেছিলাম, ওর পিছনে কম ঘুরেছি, সব সময় ওর পেছনে তাল দিতাম। কিশোরীর পেছনে কি কম ঘুরেছি? অত খেটে খেটে ওকে ঠিক করতে হয়েছে। বাড়িতে কত খেয়েছি ওর সাথে মেশার জন্য। সবচেয়ে ক্ষতি হয়েছে দেশ ভাগ হয়ে ভারত ও পাকিস্তান তাদের বেশিরভাগ শক্তি ক্ষয় করেছে পরস্পরের বিরুদ্ধে আত্মরক্ষা করতে। এতে দুই দেশের হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের কিছু সুবিধে কিছু হচ্ছে না। এই ব্যাপারটা আমি কিছুতেই ঘটতে দিতাম না, যদি শরীর আমার মনকে বহন করত। পরমপিতা খুব ভোরবেলায় উঠতেন, তার মাও উঠতেন এবং প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে সকলকে জাগিয়ে খোঁজ খবর নিতেন। এটাই ছিল ছিল তার জীবনের একটা ডিউটির মতন। তাকেও ঘুরতে হয়েছে বাড়িতে বাড়িতে খোঁজ খবর নিতে, তাদের সুখ সুবিধা, তাদের দুঃখ কষ্টের খোঁজ খবর নিতে। তিনিও কিন্তু তার কর্তব্য থেকে বিরত থাকেননি। তাই আমাদের তিনি তার প্রতিটি বাণী কিন্তু করে করিয়ে দেখিয়ে দিয়েছেন। জয় গুরু। প্রিয় পরমের রাতুল চরণে প্রার্থনা জানাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন প্রভুকে নিয়ে। জয় গুরু।
গুরু। আমাদের উমাশঙ্কর দাদাকে আমি দাদার গল্পটা মন দিয়ে শুনছিলাম। তো আমরা এখন আহ, আলোচনা এই গানের পর্ব শেষে আলোচনা পর্বে চলে যাব। আহ, আগে আহ, উমাশঙ্কর দা এবং করোনা কাকু, আপনারা যদি বলেন।